আবি হুরায়রা থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল বলেছেন, সাহাবারা রে, তোমাদের মধ্যে কারো যদি কোনো দামি সম্পদ হারিয়ে যায়, আর এই সম্পদ খুঁজতে খুঁজতে হঠাৎ করে যদি পেয়ে যাও, তাহলে ওই লোকটা কিরকম খুশি হবে? খুব বেশি আনন্দ হবে না যে আমার সবচেয়ে দামি সম্পদ জীবন থেকে হারিয়ে গেছে, আর খুঁজতে খুঁজতে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাই দিয়েছেন। ওই লোকটা এত খুশি হবে, যে ব্যক্তি সম্পদ পেয়ে তাকে দিল তাকেও সে পুরস্কৃত করবে, করবে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই ব্যক্তি যেরকম খুশি হয় সম্পদ ফিরে পাওয়ার কারণে, হারানো সম্পদ ফিরে পাওয়ার কারণে, আমার বান্দা যখন আমার কাছে তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেরকম খুশি হই। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আমরা তওবা যখন করি আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম খুশি হয়। হারানো সম্পদ ফিরে পাইলে একটা মানুষ যে খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন কাছে তওবা করলে বান্দার তওবা দেখে আল্লাহ সেরকম খুশি হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার কল্যাণ চান, ঠিক কিনা? আমাকে একটু ভালো দেখতে চান, আমাকে জান্নাতি দেখতে চান। কিয়ামতের দিন হাসরের ময়দান যখন কায়েম হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগুলো গুনাহমুক্ত করে উঠাতে চান, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়। তাছাড়া তো খুশি হওয়ার কোনো দরকার ছিল না, ছিল? এখন আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, বান্দা এত খুশি আমি হব যদি তওবা করো, আর তওবা যদি না করো তাইলে তোমাদের পরিণতি কি হবে একটু দেখো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে জানায় দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দিচ্ছেন, বান্দারে তওবা যদি না করো আর এই গুণ যদি তোমার ভিতরে থাকে, ইন্নাল্লাযিনা কাযযাবু, নিশ্চয় যারা অস্বীকার করল, বিআয়াতিনা, আমার আয়াত সমূহকে, আমার কোরআন কারীমের আয়াতগুলোকে অস্বীকার করলো, যারা তওবা করবে না, কবরত কি হয় দেখা যাবে। আছেন এরকম মানুষ?
কবরত কি হয় দেখা যাবে, ওটা পরের হিসাব। তার মানে আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করলো। কাজ্জাবু, তারা অস্বীকার করলো বিআয়াতিনা, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে ওয়াস্তাকবারু, আর অহংকার করে কি হবে দেখা যাবে। এখন আমার ক্ষমতা আছে, কলার ঝুঁকায় ঝুঁকায় দেয়। যদি ভালো কথা কন তো কলার ঝুঁকায়, পাশায় কিন্তু গোস্ত নাই, আছে। গাঞ্জা খাইতে খাইতে মুখের চেহারা বিশ্রী হয়ে গেছে। ভালো কথা বলতে গেলে ভালো মানুষদেরকে কলার ঝোঁকায় ক্ষমতার দাপট দেখায়। আল্লাহ ওই কথাই বলছেন, ওয়াস্তাকবারু, কলার ঝোঁকায়া অহংকার করে করে দাপট দেখায়। আমার কথা আল্লাহর কথা, আল্লাহ জানে আমার বান্দার খাসলত এরকম হবে। আল্লাহ বলতেছেন আনাহালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তুমি জেনে রাখো তোমার জন্য আসমানের দরজা খোলা হবে না। কার জন্য আসমানের দরজা খোলা হবে না? তওবা করে না, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। যদি সুদের কথা কন, নামাজও পড়ে সুদও খায়, এমন মানুষ আছে না নাই? আছে না? তাহলে সুদের আয়াতটাকে অস্বীকার করলো। নামাজও পড়ে ঘুষও খায়, এমন মানুষ আছে না নাই? ও ঘুষের আয়াতটাকে অস্বীকার করলো। নামাজও পড়ে হারাম খায়, ও হালালের আয়াতটাকে অস্বীকার করলো। তাহলে এদের ব্যাপারে আল্লাহ বলতেছেন, আর যদি আবার ভালো করে পরামর্শ দিতে চান তখন কলার সুগার দাপট দেখায়। আল্লাহ বলতেছেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াব, তাদের জন্য খোলা হবে না ওয়াস-সামাই, আসমানের দরজা সমূহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, বারা ইবনে আজিব থেকে বর্ণিত হাদিস, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তিগুলো হচ্ছে কাফির, এই ব্যক্তিগুলো হচ্ছে মুনাফিক, এরা ইসলামের শত্রু। এদের যখন জান কবজ করার সময় হয়ে যাবে, মালাকুল মউত যখন সামনে চলে আসবে, তখন দেখবেন এদের অত্যাচার, এরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকম ভয় ভীতিতে আক্রান্ত হয়ে যাবে। অনেকে কম্বল মুড়ি দেবে, ভয়ে কোকড়া লাগবে, অনেকে লাফ দিয়ে দেখবেন খাটের নিচে লুকাবে। কারণটা কি? মালাকুল মউত তার আকৃতি নিয়ে তার সামনে আসবে।
মালাকুল মউত একবার প্রকাশিত হয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সাকারাত অনুষ্ঠিত হয়েছিল, আল্লাহ রাসূল বললেন, ফাতেমা রে, দরজার সামনে কে জানি দাঁড়ায় আছে, যাও একটু দরজা খুলে দেখো তো কে দাঁড়ায় আছে। এখন আল্লাহ রাসূল যখন বললেন কে দাঁড়ায় আছে, আর ফাতেমা জোহরা যদি দরজা খুলে দেখে কেউ নাই, আল্লাহ রাসূলের কথাটা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বললেন, আজরাইল প্রকাশিত হয়ে যাও। আমার রাসূল বলেছেন কে দরজার পিছনে দাঁড়ায় আছে, ফাতেমা তোমার জন্য দরজা খুলে দিতেছে, প্রকাশিত হয়ে যাও। আজরাইল প্রকাশিত হয়ে গেল। আম্মাজান ফাতেমা দরজা খুলে দিলেন। খুলে দিয়ে দেখতেছেন এমন এক যুবক দেখা যায়। বাবাকে বলেন, আব্বা, এরকম মানুষ আমি মক্কা মদিনায় কখনো দেখি নাই। মক্কা মদিনায় কোনো মানুষের সাথে তার চেহারার কোনো মিল নাই, বিরাট বড় আকৃতির চেহারা। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা রে, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, কারণ উনি হচ্ছে মালাকুল মাউত। সুবহানাল্লাহ। আম্মাজান ফাতেমা বললেন, আব্বা, দরজা খুলে দেব না, আপনি আজকে একটি সপ্তাহ থেকে অসুস্থ অবস্থায় পড়ে আছেন, এই মুহূর্তে মালাকুল মউত কেন আসলো? না না, দরজা খুলে দেব না। আম্মাজান আয়েশার, আম্মাজান ফাতেমা জোহরার অন্তরে ভয় ঢুকে গেছে, আব্বু অসুস্থ অবস্থায় আছে আর মালাকুল মউত কেন আসলেন? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা রে, দরজা বন্ধ করে রাখতে পারো, কিন্তু মালাকুল মউতকে আটকায় রাখা সম্ভব নয়। দুনিয়ার কারো কাছে পারমিশন নেন নাই, শুধুমাত্র আমার মর্যাদার কারণে আমার কাছে পারমিশন চায়, যদি পারমিশন না দেই চলে যাবে। কিন্তু না না, পারমিশন দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পাঠিয়েছেন, পারমিশন দিয়ে দেয়া হলো। আমি কথাটা এই কারণেই বলতেছি, যারা কাফির হবে, কাজ্জাবু হবে, মিথ্যা প্রতিপন্নকারী হবে, তাদের কাছেও মালাকুল মউত আসবে, আমরা কেউ দেখতে পারবো না, কিন্তু ওই ব্যক্তিটা ঠিকই তাকে দেখতে পারবে। ভয়ে কলিজা শুকায়া যাবে, জিহ্বা শুকায়া যাবে, আপনি যাই বলেন না কেন তার কানে ঢুকবে না। মালাকুল মউত যখন আসবে, ভয়ের ঠেলায় জানটা একেবারে বাম পায়ের বিদ্যা আঙ্গুলের ওখানে গিয়ে লুকাবে।
দেখবেন অজ্ঞান হয়ে যায়, খিসানি ঝাঁকুনি শুরু হয়ে যায়, কারণ জান আর জানের জায়গায় নাই, জান চলে গেছে আরেক জায়গায়। মালাকুল মউত তার অপরিষ্কার হাত দিয়ে আচ্ছা মতো হাত কেনা ঢুকায় দিয়ে জানটাকে টেনে হেসড়ে বের করে নিয়ে আসবেন। আসার সময় যখন উনি জান্নাত থেকে, যখন উনি আল্লাহর কাছ থেকে চলে আসবেন, আসার সময় জাহান্নাম থেকে ময়লা যুক্ত ন্যাকড়া চট এগুলো নিয়ে আসবেন। জানটাকে বের করে ময়লা যুক্ত চটের ভিতরে রেখে মুড়ি দেবেন। এই জন্য দেখা যায় অনেকের সাকারাত আরম্ভ হওয়ার সময় জিহ্বা পর্যন্ত বের হয়ে আসে, পায়খানা করে ফেলে, আছে না? কারণ মালাকুল মউত সামনে চলে আসছে। হযরতে মালাকুল মউত যখন জানখানা নেবে, ওনার সফর সঙ্গী হিসাবে জাহান্নামের অনেকগুলো ফেরেশতা থাকবে। কিসের ফেরেশতা? জাহান্নামের ফেরেশতা থাকবে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, জাহান্নামের ফেরেশতারা কান দিয়া শোনে না। কি দিয়া শোনে না? তারা বধির। আপনি যত চিল্লা চিল্লি করেন, কাকুতি মিনতি করেন, জাহান্নামের ফেরেশতারা আপনারা কোনো কথা শুনতে পায় না। ওদের যা ডিউটি, ওরা ডিউটি পালন করতেই থাকে। বাইরে আমার এই জানখানা নিয়ে যখন মালাকুল মউত তার সঙ্গভঙ্গ নিয়ে যখন আসমানের দিকে যাওয়া শুরু করে, যতগুলো ফেরেশতা দেখা পায় ডাক দিয়ে বলেন, মালাকুল মউত রে, কার জান তুমি কবজ করে নিয়ে যাও? এমন দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, যে দুর্গন্ধ ঠেলায় আমরা টিকতে পারি না। মালাকুল মউত তখন তার দুনিয়ার লকব সহকারে তার পরিচয় দিতে দিতে নিয়ে যায়। লকব সহকারে, অমুক নেতা, অমুক লিডার, অমুক তার লকব ছিল, অমুকের পুত্র অমুক, এইরকম বর্ণনা দিতে দিতে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়। আসমানের দরজায় যখন করাঘাত করে, দরজার দারোয়ান ডাক দিয়ে বলে, মালাকুল মউত কি ব্যাপার? কই দরজা খুলে দাও। বলে কেন? বলে আমি জান নিয়ে আসছি। জানটার এত দুর্গন্ধ কেন? মালাকুল মউত বলে এটা বদকারের জান। তখন দারোয়ান বলে আসমানের দরজা খুলে দেয়া হবে না, আল্লাহর নির্দেশ আছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, ওদের জন্য আসমানের দরজা সমূহ খুলে দেয়া হবে না।
তাহলে কি হবে? ওটাকে সিজ্জিনে নিয়ে যাও, 7 তবক জমির নিচে হচ্ছে সিজ্জিন, ওই জানটাকে সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। আহারে মানুষ একটু চিন্তা করে দেখেন ভালো করে, আমার আপনার অবস্থা যদি এই হয়, দুনিয়ার দুই দিনের জন্য শান্তি করে কি করব, দুনিয়ার দুই দিনের জন্য সুখ উপভোগ করে কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে চিরন্তন অবস্থান করা লাগবে। আর আমার অবস্থা যদি দুনিয়ায় এই হয়, আমার জানটা যদি সিজ্জিনে নিক্ষেপ করা হয়, এত জোরে নিক্ষেপ করা হবে 7 তবক মাটির নিচে আমার জান আমার আমলনামা গিয়ে পড়বে। আচ্ছা বলেন তো দেখি, এই যদি আমার অবস্থা হয়, হাসরের ময়দানে আমার কোনো সুপারিশকারী থাকবে নাকি? তাহলে কিসের এত অহংকারী করি, কিসের তাকব্বরি করি, কিসের ধন সম্পদের অহংকার করি, কিসের চেহারার বড়াই দেখাই, কিসের গৌরব করি, কিসের ক্ষমতার বড়াই আমরা দেখাই? মৃত্যুর সাথে সাথে আমার আমল নাম এবং জানটাকে ওই মালাকুল মউত ওই আসমান থেকে এমন জোরে একটা আছাড় দেবে, একবারে সাতবক জমির নিচে সিজ্জিনে গিয়ে পড়বে, সেখানে লিপিবদ্ধ হয়ে যাবে। সেখান থেকে লিপিবদ্ধ হওয়ার পরে আবার খামচা দিয়ে ধরে টেনে এনে আপনার কবরে রেখে দেবে। ওই কবরে যখন রেখে দেবেন, মালাকুল মউতের ডিউটি শেষ, কবরের ফেরেশতারা চলে আসবে, ডাক দিয়ে বলবেন, ও কবরবাসী, এমন ভাবে পাঁচ মোড়া দিয়ে বসাবে, বসায় জিজ্ঞাসা করবেন, এখন বল তোর রব কে? কয় আমি জানি না, আমি জানি না। শুরু হয়ে যাবে প্রহার। ওই যে মালাকুল মউতের সাথে জাহান্নামের ফেরেশতাগুলো আসছিল, যারা কানে শোনে না, যত চিল্লা চিল্লি করেন তারা শুনতে পারবে না, তাদের ডিউটি তারা পালন করতে থাকবে। 2 নম্বরে বলবে, বল তোমার দিন কি, দুনিয়ায় কোন দিনের অনুসারী তুমি ছিলা, কোন দিন তুমি কায়েম করতে চেয়েছিলাম, লেনিন কার্ল মার্কসের দিন কায়েম করতে চেয়েছিলা, নাকি আল্লাহর কোরআন সম্মত হুকুমের দিনটা কায়েম করতে চেয়েছিলা? তখন ডাক দিয়ে বলবে, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। তখন আবার প্রহার করা শুরু করে দেবে, তুমি জানো না, তোমার কাছে তো এগুলো সব গিয়েছিল। এইরকম মসজিদে বসে বসে ইমাম সাহেব আয়াত পড়ে পড়ে এইগুলো ওয়াজ করে শুনিয়েছিল, কিন্তু তুমি সেটা মনে প্রাণে রাখো নাই, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে জীবনটাকে অতিবাহিত করে দিয়েছিল। 3 নম্বর প্রশ্ন করবেন, মান হাযা রাজুলু, ও কবরবাসী, এই যে ছবিটা দেখতে পাচ্তেছো এই ব্যক্তিটাকে? তখন বলবে আমি জানি না।
তখন আসমান থেকে একটা শব্দ হবে, মনোযোগ সহকারে শুনেন, আসমান থেকে একটা শব্দ হবে, শব্দতে বলা হবে আমার এই বান্দা মিথ্যাবাদী, এই বান্দা মিথ্যাবাদী। ও কেন জানবে না? এটা আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এই যুগে হক কথাগুলো পৌঁছায় না এমন কোনো কান নাই। মাইকে ওয়াজ বাজে, তাফসির mahfil হয়, প্রতি সপ্তাহে মসজিদে তাফসির হয়, তারপরও যদি বলে যে আমি জানি না, আসমান থেকে আওয়াজ আসবে এই ব্যক্তি মিথ্যাবাদী। কবরে প্রথমে যদি মিথ্যাবাদী সাব্যস্ত সাইনবোর্ড লাগানো হয়, আমার কবরে যদি মিথ্যাবাদীর সাইনবোর্ড লাগানো হয়, হাসরের ময়দানে আমার বুঝি ভালো হবে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, এদের জন্য আসমানের দরজা খোলা হবে না, কারণ এরা হচ্ছে বদকার। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা, শুধু তাই নয়, যার জন্য আসমানের দরজা খোলা হবে না ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই ব্যক্তি যদি লম্বা জুব্বাওয়ালা হয়, 12 হাত পাগড়ি মাথায় থাকে, আর যদি কিছু আয়াত মানে আর কিছু আয়াত অস্বীকার করে, কয় হুজুর যা কোন কোন আপনারা মসজিদে কোন মসজিদে তাসবিহ পড়েন থাকেন, মসজিদে রাজনীতি করেন করেন, কিন্তু মসজিদের বাইরে সমাজ রাষ্ট্র পরিচালনা করব আমরা, এখানে আপনারা কেন আসেন, এই রাজনীতি আপনারা কোথায় পাইলেন? সরাসরি এই কথাগুলো বলে, বলে কি বলে না? আবু জেহেলও বলেছিল আল্লাহ রাসূলকে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এই সূরা আল্লাহ অবতীর্ণ করে জানাই দিলেন। আবু জেহেল বলেছিল, মুহাম্মদ যেহেতু তুমি থামবাই না, আল্লাহর কোরআন যদি প্রচার করবা তাহলে মসজিদে বসো, সেখানে তাসবিহ পড়ো, তাহলিল করো, কোরআন তেলাওয়াত করো, আর আমরা দাওয়াত দিব আর খাও। উট জব করবো, দুম্বা জব করবো, ছাগল জব করবো, ভেড়া জব করবো, আর দাওয়াত দিব তোমাকে, তুমি খাবার মসজিদে বসে তাসবিহ করবা আর ভুঁড়ি মোটা করবা। বলে নাই? আবু জেহেল এই প্রস্তাব দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নামে একখানা সূরা অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে না, এই কথা শুধু মসজিদে নয়, এই কথা মাঠে ময়দানে প্রত্যেকের কানে কানে পৌঁছানো লাগবে।
কারণ এরা রাজনীতির আয়াতগুলোকে অস্বীকার করে। মক্কার 13 বছরের জিন্দিগি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁচু গলায় কথা বলতে পারেন নাই। মদিনার 10 বছরের জিন্দিগিতে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে রাষ্ট্র পরিচালনার যে আয়াতগুলো আছে, যে আইন কানুনগুলো আছে, এগুলো আপনাকে আমাকে মানা লাগবে কি লাগবে না? যদি মনে করি এটা দরকার নাই, তাইলে আমি কাযযাবু বিআয়াতিনা, আল্লাহ রাব্বুল আলামিনের রাষ্ট্র পরিচালনা আয়াতগুলোকে অস্বীকার করলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, লা ইয়াদখুলুনাল জান্নাত, ওরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন যদি আমরা মনে করি হজ করলাম 14 বার, আল্লাহর কোরআনের পক্ষে হয়তো বা রাজনীতি করি নাই, ভোট দেই নাই, মানুষকে ডাকি নাই, কিন্তু হজ 14 বার করলাম, তাহাজ্জুদ 40 বছর থেকে পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, নফল ইবাদত করি, যাকাত দেই, রমজানের রোজা থাকি, আমি জান্নাত যাব না তো কে যাবে? বলারই তো কথা। বেচারা এতগুলা এতগুলা করছে, কিন্তু ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা এইটা অস্বীকার করছে। আল্লাহ রাব্বুল আলামিন ওর এই কথার বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহু আকবার বলবো না? আল্লাহু আকবার। আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এভাবে বলছেন হাত্তা, যতক্ষণ না ইয়ালিজাল জামালু কোন উট, ফি সাম্মিল খিয়াত, সুসের পিছনের ছিদ্র দিয়া উট চলাচল করতে না পারে। সুসের পিছনের ছিদ্র দিয়া যদি উট চলাচল করতে পারে, ওই ব্যক্তিও জান্নাত যাইতে পারবে। এখন জবাব দেন আপনারা, উট কেন একটা সুতা ঢুকাইতে গিয়া পাওয়ারই গ্লাস লাগা লাগে, একটা সুচের পিছনে লাগে না? তাও ওই ছিদ্র দিয়ে না ঢুকে আরেক দিক দিয়ে যায়। একটা সুতা ঢুকাইতে এত কষ্ট হয়, সেই ছিদ্র দিয়ে উট চলাচল করতে পারবে? উট তো বিশাল বড় একটা প্রাণী। তার মানে হচ্ছে উট যদি ওদিক দিয়ে ঢুকতে না পারে, ওই মিথ্যা প্রতিপন্নকারী আল্লাহর আয়াতের বিরুদ্ধচারণ যারা করে, মিথ্যা যারা প্রতিপন্ন করে, ওরাও জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য আমরা যারা আছি, আমাদেরকে এখন এই সোজা হওয়া লাগবে। কাপড় দিয়ে মোড়ায়া পেঁচায়া চকলেটের মতো ভাঁজ করে টান দিয়ে সোজা করার আগেই আমাদেরকে সোজা হওয়া লাগবে। কেমন সোজা হব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আল্লাহর আয়াতগুলোকে মেনে নেবে, আল্লাহ রাব্বুল আলামিনও বললেন, আমার কোরআন যারা মানবা সংবিধান হিসাবে, কোরআনে যা দিক নির্দেশনা আছে, যে হুকুম আহকামগুলো আছে যদি মানো, তোমরা হবা মোমেন। আর মোমেনের জন্য আল্লাহ রাসূল কি বলেছেন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই ঘটনাটা বর্ণনা করা আছে। যখন তার সাকারাত অনুষ্ঠিত হবে, তার সাকারাত মোমেনের সাকারাত মানে মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মোমেন যখন বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, মালাকুল মউত তখন আসবে, ওই রকম আকৃতিতে আসবে না। মালাকুল মউত জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে আসবে, জান্নাত থেকে ফেরেশতা নিয়ে আসবে। এত সুগন্ধি রেশমি রুমালের, এই রেশমি রুমাল নিয়ে রাহালান সাহালান করে তাসবিহ পড়তে পড়তে মোমেন বান্দার কাছে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। মোমেন তাকায় থাকবে, সালাম দিচ্ছে কে? মালাকুল মউত এবং তার সঙ্গে জান্নাতে ফেরেশতারা সালাম দেবে। মোমেন বান্দাকে সালাম দিলে সালাম নেবে কি নেবে না বলেন তো? মোমেন বান্দা যখন সালামের জবাব দেবে ওয়া আলাইকুম আসসালাম, ওই সুযোগে টাস করে জানটাকে বের করে নিয়ে রেশমি রুমালের ভিতরে পেঁচায় ফেলবে। বলেন সুবহানাল্লাহ। মোমেন টেরই পাবে না। বলে হুজুর কেন টের পাবে না? আপনারা জানেন একজন রুগীর অপারেশন করা হচ্ছে, অপারেশনের জায়গাটাকে অবশ করা হয়, হয় কি হয় না? ওনাকে বলা হয় আপনি কম্পিউটারের দিকে তাকায় থাকেন, এখন কম্পিউটারের যুগ, কম্পিউটারে তাকায় আছেন, দেখতেছে আপনার অপারেশন করা হচ্ছে, নার্ভ কেটে ফেলা হচ্ছে, জোড়া দেয়া হচ্ছে, আপনি তাকায় তাকায় দেখতেছেন, কিন্তু আপনি কোনো ব্যথা অনুভব করতেছেন না। কেন? আপনার ওই জায়গাটা অবশ হয়ে গেছে। এত সুন্দর ফেরেশতার দল দেখে মোমেন ব্যক্তি লুলুপ দৃষ্টিতে তাকায় দেখবে, হায় রে এত সুন্দর। শুধু তাই নয়, জান্নাতের হুরেরা শরবতের পেয়ালা নিয়ে গীত গাবে আর দেখাবে, এই যে দেখো, সময় খালি তোমার আশা, সময় খালি আশা। এগুলা দেখে ওরা এদিকে খেয়াল নাই, জান বের করে নেবে মালাকুল মউত, মুমিন বান্দা টেরও পাবে না। এই জানটা যখন নিয়ে তারা যখন উপরের দিকে রওনা দেবে, এই জানের সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়বে। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ভাই মালাকুল মউত, এত সুন্দর সুগন্ধযুক্ত আত্মা কার? মালাকুল মউত তখন কত সুন্দর করে বর্ণনা দিতে থাকবেন, ওই যে অমুক গ্রামের মুয়াজ্জিন সাহেব আল্লাহর কাজ করেছে, সব সময় আল্লাহকে ভয় করেছে, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক। এই দিক নির্দেশনা দিতে দিতে, ব্যাখ্যা দিতে দিতে যান নিয়ে আসমানের দরজায় হাজির হয়ে যাবে। আসমানের দরজার দারোয়ান দাঁড়ায় বলেন, মালাকুল মউত, কার জান নিয়ে আসছো এত সুগন্ধি? কয় তাড়াতাড়ি খুলে দাও। পট পট করে খুলে যাবে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে যাবে। ওই জায়গায় একটা জায়গা আছে, নাম হচ্ছে ইল্লিন। কি নাম? ইল্লিন। সেখানে তার নামটা লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুমিন বান্দার নাম এবং আমল লিপিবদ্ধ করা হয় ইল্লিনে, আর বদকারের মানে আমল এবং আত্মা লিপিবদ্ধ করা হয় সিজ্জিনে, যেটা সাত তবক মাটির নিচে অবস্থিত। কোথায়? সাত আসমানের উপরে ইল্লিন, আর সাত তবক জমিনের নিচে হচ্ছে সিজ্জিন। ওখানে যখন লিপিবদ্ধ করা হয়, করার পরে আবার ওই ফেরেশতারা তাসবিহ করতে করতে ওই জানটাকে নিয়ে এসে কবরে রেখে দেন। কবরের ফেরেশতারা পিঠ মোড়া করে বসায় বলবেন, তুমি এখন বলো, মান রাব্বুকা, তোমার রবকে? ওই মোমেন ব্যক্তি হাসতে হাসতে জবাব দেবে, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। অমান দিনুকা, দুনিয়ায় তুমি কোন দিনের পক্ষে ছিলা? বলবে আল ইসলাম। যতক্ষণ শরীরে রক্ত ছিল ইসলামের বিপক্ষে যারা ছিল তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। মান হাজা রাজুল, এই ব্যক্তিকে আন্নান নাবিগু মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবাব যখন দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আসমান থেকে একটা শব্দ হবে, এমন শব্দ হবে, সাদ্দাক্তা সাদ্দাক্তা, তুমি সত্য বলেছো। তার মানে আপনার কবরের উপরে সত্যবাদী সাইনবোর্ডটা লিপিবদ্ধ করা হলো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও কবরের ফেরেশতারা, আমার ওই বান্দার কবরটাকে এত বড় প্রশস্ত করে দাও, তার চক্ষু যেন থেমে যায়, আর তার কবরের সাথে জান্নাতের একখানা দরজা খুলে সংযোগটা দিয়ে দাও, যাতে করে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে জান্নাতের ঘ্রাণ পায়। সুবহানাল্লাহ।